আরে আসাদ ভাই, আসেন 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 আসেন।
আল্লাহ আল্লাহ। আচ্ছা, এই হচ্ছে রাজপ্রাসাদ না?
এই হচ্ছে আপনার হেলালের রাজপ্রাসাদ।
আল্লাহ,
এইখানে আমি তো প্রায় 4.5 বছর হয়ে গেল।
কয় বছর হলো?
এই হোটেলটা দুইটা সুবিধা আমি খুব ভালোভাবে উপভোগ করছি।
হুম হুম হুম।
একটা হলো যে আমি যেহেতু প্রেস ক্লাবে 3 বেলা আহার আদি করি, রাস্তাটা পেরুলেই 3 মিনিটের মধ্যে আমি প্রেস ক্লাবে পৌঁছে যাচ্ছি।
প্রেস ক্লাবটা কাছে। হুম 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 হুম।
আবার ধরেন দুপুরে খেয়ে একটু খারাপ লাগছে, চলে আসলাম রুমে, একটু কাপড় খুলে আবার বিছানায় লুঙ্গি পরে একটু বিশ্রাম নিয়ে চলে যেতে পারলাম। এই যাতায়াতটার খুব সুবিধা এক। আর দুই হলো যে মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন এবং হ্যাঁ, এবং কোনো অনাকাঙ্ক্ষিত কোনো কার্যকলাপ একেবারেই একেবারেই নাই এখানে।
না, বেশ ভালো তো ঘটনা।
এটা আশ্চর্যজনক ব্যাপার।
চলেন প্রেস ক্লাবেই যাই একটু।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
আজকে আমাদের অতিথি হয়ে যিনি এসেছেন, কবি মোহাম্মদ নুরুল হুদার একটি কবিতার চরণ একটু এদিক সেদিক করে বলি। যতদূর বাংলা ভাষা ততদূর Helal Hafiz. আমি দেখেছি বাংলাদেশের আনাচে কানাচে যেমন তিনি পরিচিত, পশ্চিমবাংলা, আগরতলা, শিলচর, আমরা একসঙ্গে গিয়েছিলাম নিউ ইয়র্কে, নিউ ইয়র্ক, কানাডা, বিলেত, লন্ডন, সবখানে হেলাল হাফিজের ভক্ত আছেন এবং ভক্তরা একটু পাগলা ভক্ত, অর্থাৎ যাকে আমরা বলি শুদ্ধ কবিতা প্রেমিক, তারা হেলালের কবিতা পছন্দ করেন, হেলাল হাফিজকে ভালোবাসেন, হেলাল হাফিজকে তাদের একজন বলে মনে করেন। কিন্তু এই Helal Hafiz আমার মতে, যদি আমার ভুল না হয়, বাংলা কবিতায় একটা বিশেষ জায়গায় এককভাবে আছেন এবং তার আশেপাশে আমি কাউকে দেখি না। হ্যাঁ, বলা যেতে পারে মাতৃবিয়োগের পর তিনি নিঃসঙ্গ, এখনও হোটেলবাসী, হোটেলেই থাকেন এবং একা থাকেন। সবচেয়ে বড় কথা, কবিতা লেখেন, যাকে আমরা বলি বিরল প্রজুর লেখক, কম লেখেন, কিন্তু যে কটি লিখেছেন পাঠকের মনে দাগ কাটতে সমর্থ হয়েছেন। হেলাল, আমি যে কথাগুলো বলেছি, আমি আরও কিছু কথা বলবো আজকে, কিন্তু আপনার কথাটাই আমি শুনতে চাই। আহসান হাবিব যখন আপনাকে কবিতাটা ফেরত দিলেন, সেই কবিতাটি নিষিদ্ধ সম্পাদকীয়। নিষিদ্ধ সম্পাদকীয় কোনো শিক্ষিত বাঙালি জানে না, আমার এটা বিশ্বাস হয় না। তো আমি প্রথম দুটো লাইন একটু শুনতে চাই, আপনার কণ্ঠে আগে শুনি।
এখন যৌবন যার মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়, এখন যৌবন যার যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। তৎকালীন পূর্ব পাকিস্তানের সংখ্যাগরিষ্ঠ মানুষের একেবারে অন্তরের কথা ছিল এটা।
এটাই এটাই।
উত্তাল, মানে এমন কোনো মানুষ ছিল না যার করটিতে মনে এই কথা টঙ্কার তোলেনি। এটা তাদেরই কথার প্রতিধ্বনি, আমি শুধু আহরণ করেছি। আসাদ ভাই, আমি কিন্তু একদিনও মিছিলে যাইনি, আমি কোনো ছাত্র সংগঠন করিনি কখনো, কর্মজীবনেও আমি কোনো রাজনৈতিক সংগঠনের কর্মী কখনোই ছিলাম না। আমরা যে মাঠে বসে কথা বলছি, জাতীয় প্রেস ক্লাব, বাংলাদেশের একটা খুবই গৌরবোজ্জ্বল জায়গা এটা। পাকিস্তান আমল থেকে যত প্রগতিশীল আন্দোলন হয়েছে, সেই অনেক আন্দোলনেরই কিন্তু সূতিকাগার হচ্ছে এই জাতীয় প্রেস ক্লাব। আমি প্রেস ক্লাবের সদস্য হয়েছি সেটাও কম নয়, 1972 সনে। আমি তখন পূর্বদেশে কাজে যোগদান করি সাহিত্য সম্পাদক হিসাবে। 72 সনের জুন মাসে আমি পূর্বদেশে জয়েন করি এবং হায়দার ভাই বললেন যে ও তো এখনো ছাত্র, তো ওকে কিভাবে চাকরি দেওয়া যায়? তো হাজারি ভাই একটু তাকালেন এইটা সবের দিকে, তাকিয়ে বললেন যে এই যে ছেলেটি নিষিদ্ধ সম্পাদকীয় কবিতাটি লিখেছে সে ছাত্র নাকি পথের মানুষ না কি কাঙ্গাল না কি বিত্তশালী কেউ, এইগুলি প্রশ্ন না, এগুলি প্রশ্ন না। আপনি জিএমকে ডাকেন, এখনই তাকে অ্যাপয়েন্টমেন্ট লেটার লিখে দেন। এই হলো আমার পূর্বদেশ জন্ম। আপনি আসেন 90-এর যে স্বৈরাচার বিরোধী আন্দোলন, 90-এর আন্দোলন কিন্তু প্রকৃতপক্ষে সারা দেশে যে হয়েছে তা নয়। 90-এর আন্দোলনটা হয়েছে তোপখানা রোডে এবং তার সমস্ত কিছু সলা পরামর্শ, আয়োজন এই প্রেস ক্লাব ভবনে বসে হয়েছে। আপনার নিশ্চয়ই মনে আছে, তখন 21 দিন সংবাদপত্র বন্ধ ছিল, 21 দিন সমস্ত জাতীয় দৈনিক বন্ধ ছিল। কত বড় আন্দোলন! তখন সাংবাদিক ইউনিয়ন অবিভক্ত সাংবাদিক ইউনিয়ন। আজকে সাংবাদিক ইউনিয়ন যে কারণেই হোক একটু নষ্ট ভ্রষ্ট রাজনীতির কারণে, আমি তাই মনে করি, দ্বিধা বিভক্ত। তাতে কিন্তু ক্ষতিটা হয়েছে আসলে সাংবাদিকদের বেশি। আমরা যৌথভাবে আহ্বান করি এই সাংবাদিক কর্মীদের, সাংবাদিক ইউনিয়নের যারা নেতৃবৃন্দ, আপনারা আবার চেষ্টা করুন মিলিত হতে। দেশটা তো সবার, দেশটা কোনো দলের নয়, দেশটা কোনো ব্যক্তিরও নয়, দেশটা কিন্তু সবার। মানুষ যতই আমরা বলি যে সমাজ নষ্ট হয়ে গেছে, সংবাদপত্র আগের জায়গায় নাই, এখনো কিন্তু মানুষ শেষ ভরসা হিসাবে প্রেস ক্লাবের সামনে এসে মানববন্ধন করে। আর ব্যক্তিগতভাবে আমি প্রেস ক্লাবের কাছে অত্যন্ত ঋণী।
শিমুল রাঙা, পলাশ রাঙা, গোলাপ রাঙা হয়, আধার ভাঙা সূর্য এলে আকাশ রাঙা হয়।
জন্মিলে মরিতে হবে রে, জানে তো সবাই, তবু মরণে মরণে অনেক ফারাক আছে ভাই রে। সব মরণ নয় সমান, সব মরণ নয় সমান।
লেখালেখির 27 বছর বয়সে, 27 বছরে যে জলে আগুন জ্বলে এই বইটি বেরোয়, কবিতার বই। অল্প কটা কবিতা, 50-এর একটু বেশি, কিন্তু এ পর্যন্ত 25টি সংস্করণ হয়েছে এই বইটির, 25টি। এবং আরও যদি বলা যায় তাহলে বলা যেতে পারে যে প্রায় 100-র কাছাকাছি অবৈধ পাইরেসি হয়েছে এই একটা বই। বাংলা কবিতার ক্ষেত্রে একটি দুর্লভ ঘটনা, কোনো কবিতার বই এত সংখ্যা বেরিয়েছে, এত মুদ্রণ হয়েছে, আমার জানা নেই, আমার সত্যি সত্যি জানা নেই। আমরা এই সমস্ত গল্প শুনবো তার কাছ থেকে। আবারও বলি, হেলাল হাফিজের সঙ্গে এই প্রেস ক্লাবের সম্পর্ক কেন তিনি বারবার এত করে বলতে চাচ্ছেন, সেটা হচ্ছে যে প্রেস ক্লাবে ঘুম থেকে উঠে এসে প্রেস ক্লাবে নাস্তা করেন, প্রেস ক্লাবে দুপুরে খান, প্রেস ক্লাবে বিকেলে চা খান, ওপরে গিয়ে কম্পিউটার নিয়ে, ইন্টারনেট নিয়ে, ফেসবুক ইত্যাদি নিয়ে, ইমেল নিয়ে কাজকর্ম করেন, রাত্রে এখানে ডিনার শেষ করে আবার হোটেলে ফিরে যান। এই তুপখানাতেই সেই হোটেল। এবার হেলাল, আমি জানতে চাইব দ্বিতীয় বইটি সম্পর্কে। বাংলা একাডেমি পুরস্কারের কথা পরে বলছি, অনেকদিন পর বাংলা একাডেমি পুরস্কার পেয়েছে, কাজে এই ব্যাপারে আমার খুব একটা আগ্রহ নাই বলার। পেয়েছে এবং একটু সুবিধা হয়েছে, চোখের চিকিৎসাটা অন্তত কিছুটা করা সম্ভব হয়েছে।
আসলে আমি যে কথাগুলি বলতে চেয়েছিলাম আপনি বলে দিয়েছেন। আসলে দেশের প্রায় সব মানুষই এই কথাগুলি কম বেশি জেনে গেছে ইতিমধ্যে, বিভিন্ন সাক্ষাৎকারে, টেলিভিশন অনুষ্ঠানে। তারপরেও আমি দুটো কথা একটু না বললে আমার মনটা খুবই আকুলি বিকুলি করছে। সেটা হলো, আমি তো 3 বছর বয়সে মাতৃহীন হয়েছিলাম। তখন থেকেই আমার জীবনটা একটু এলোমেলো হয়ে গেছে নানা কারণে, মা না থাকলে যা হয় আর কি। সেই বেদনাটা তখন তো বুঝতে পারিনি, একেবারেই শিশু, মস্তিষ্ক তখনও কাজ ক্রিয়া শুরু করেনি। কিন্তু যতই বয়স বাড়তে লাগলো, এই বেদনাটা আমাকে ভেতর থেকে, আমি কিন্তু ছিলাম খেলাধুলার মানুষ, football, volleyball, cricket, badminton, এমনকি ভলিবল, এমনকি আজ থেকে ধরেন 55 বছর আগে নেত্রকোনার মতো একটা মফস্বল মহকুমা শহরে বসে আমি লন টেনিস খেলা শিখেছি।
ফুটবল প্রিয়, volleyball, ভলিবল।
যেহেতু আমার আব্বা খুব খ্যাতিমান একজন শিক্ষক ছিলেন, ওই তার সুবাদে যে স্যারের ছেলে, শহরের যে বিত্তবান যারা টেনিস খেলতেন, আমাকে একটু সুযোগ দিতেন। এই খেলাধুলার থেকে কেন আমি কবিতায় সরে এলাম? আমি দেখলাম যত আমার বয়স বাড়ছে এই বেদনা আমি খেলাধুলা দিয়ে প্রশমিত করতে পারছি না, এই জন্যে আমি কবিতায় সুইচ ওভার করলাম। আপনি আরও শুনলে অবাক হবেন, যে জলে আগুন জ্বলের পুরো পাণ্ডুলিপি আমি এই প্রেস ক্লাব লাইব্রেরিতে বসে তৈরি করেছি। এক সময় তাসের নেশা খুব ছিল, এখন সেটা নেই। এক সময় সিগারেটের নেশা খুব ছিল, সেটাও নেই। তাহলে এই সময়টা এখন আমি কিভাবে কাটাবো? এখন আমার সবচেয়ে বড় নেশা হয়েছে ফেসবুক। ফেসবুকের একটা বিষয় কি, এটা কিন্তু উপরে ওঠারও সিঁড়ি, নিচে নামারও সিঁড়ি। এখন কে কিভাবে এটা ব্যবহার করছেন তার উপর নির্ভর করবে। তো এইটা তোমার উপরে ওঠারও সিঁড়ি, নিচে নামারও সিঁড়ি। এখন তুমি সিদ্ধান্ত নাও তুমি কি করবে, তোমার পেছনে কেউ সারা রাত দাঁড়িয়ে থাকতে পারবে না।
মোরা আর জনমে হংস মিথুন ছিলাম, ছিলাম নদীর চরে। মোরা আর জনমে হংস মিথুন ছিলাম।
19, 18, 17, 116।
আসাদ ভাই, এই সেই রুম 116, 1969 সনের সেই উত্তাল গণজোয়ারের গণ অভ্যুত্থানের সময়, তখন তো অনেকদিন যাবৎ বঙ্গবন্ধুর অসহযোগ আন্দোলন চলছিল। তো আমরা হলে প্রায় 30-40 জনের মতো ছাত্র ছিলাম, বাকি সবাই বাড়ি চলে গিয়েছে। ৭১-এর ২৫শে মার্চ আমি বিকেলে একটু নিউ মার্কেটে ঘুরে রুমে ফিরলাম। একটু গরম পড়ে গেছে, মার্চ মাস। রুমে আমি যখন রুমে ঢুকি, গেটের সামনে চিশতি হেলালুর রহমানের সঙ্গে দেখা। সে দাঁড়িয়ে আছে লুঙ্গি পরা, খসরু খসরু বেরোচ্ছে, হাট পায়চারি করছে, মানে সে বোধহয় খবর পেয়ে গেছে ততক্ষণে। তা আমি ৭১-এ এই রুমে এসে ঢুকে গোসল করলাম। গোসল করে তখন তো মেস বন্ধ, তো ভাত খাওয়ার জন্যে ওই যে ঢাকা মেডিকেল এবং বুয়েটের মাঝখানে যে পপুলার
পপুলার রেস্টুরেন্ট ছিল, খেয়াল
সেখানে ভাত খেতে গেলাম। লুঙ্গি পরা, একটা হাফ শার্ট গায়ে, স্পঞ্জের স্যান্ডেল। এই ভাত খেয়ে আমি একটা রিক্সা পেলাম সামনে। এই রিক্সাটা পেয়ে আমি বললাম যে একটু আমাকে ফজলুল হক হলে দিয়ে আসো। আমার নেত্রকোনার আরেকটি বন্ধু হাবিবুল্লাহ ছিল, ওর সঙ্গে বেঁচে অনেকদিন দেখা হয় না, তো আমি যে বললাম একটু দিয়ে আসো। এই দিয়ে গিয়ে হাবিবুল্লাহর রুমে গেলাম, পেলাম, গল্প করছি, গোলাগুলি শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেল।
সে ভয়াবহ গোলাগুলি। আমরা ছাদে উঠলাম, তারপরে দাঁড়িয়ে দেখলাম।
আসসালামু আলাইকুম।
তারপর আসাদ ভাইকে তো চেনে, আমার নাম Helal Hafiz.
আমার নাম হেলাল।
আল্লাহ,
1971-এর 25শে মার্চ রাতে আমি এই হলে ছিলাম, এই 116-তে আমি থাকতাম। মানুষের দুটো জন্মদিন থাকে প্রত্যেক, মানে যারা এসএসসি পর্যন্ত পড়ে প্রত্যেকের দুটো জন্মদিন। একটা হলো মানে আসল জন্মদিন, আরেকটা হলো স্কুলের কেরানির দায়িত্ব 2 বছর বা 1 বছর কমিয়ে দেওয়া, যাতে চাকরির জীবনটা লম্বা হয়।
স্কুলের
প্রত্যেকের কিন্তু দুইটা জন্মদিন, আমার তিনটা জন্মদিন। ওই দুইটা তো আছেই, সঙ্গে হলো ৭১-এর 25শে মার্চ। অলৌকিকভাবে গোসল করে ভাত খেতে গিয়েছিলাম পপুলার রেস্টুরেন্টে, এবং সেখান থেকে ফজলুল হক হলে আমার এক বন্ধুর কাছে গিয়েছিলাম। এই সেখানে আড্ডা মারতে মারতে এই গোলাগুলি শুরু হয়ে গেছে। আমি যদি ওই রিক্সাটা না পেতাম, এফএইচ হলে না যেতে পারতাম, এখানে ব্যাক করতাম, আজকে আর দেখা হতো না আর কি তোমাদের সঙ্গে।
দেখা হবে না।
দেখা হবে।
পূবালি বাতাসে বাদাম দেখা চায়া থাকি, আমার নিকেও আসে রে, বাদাম দেখা চায়া থাকি আমার নিকেও আসে রে, আষাঢ় মাসা ভাষা পানি রে।
এই সেই ইকবাল হল, ৬৯-এর সেই উত্তাল সময়ের আরেকজন নায়ক সার্জেন্ট জহুরুল হকের স্মরণে নামটা বদলে যায়, শহীদ সার্জেন্ট জহুরুল হক এখন। আর হেলালের কাছে ইকবাল হলের গল্প আমরা এত শুনেছি, আজ হেলালের সঙ্গে প্রথমেই ঘাটে এসে বসার সুযোগ ঘটল। তো হেলাল, কেমন লাগছে এসে এখানে?
আমি তো খুবই স্মৃতি কাতর হয়ে পড়েছি।
স্বাভাবিক।
বহু বছর পর, প্রায় 40 বছরেরও বেশি হবে পর আমি এই হলে ঢুকলাম। আমি 1967 সনে HSC পাশ করে নেত্রকোনা থেকে ঢাকা এসে বাংলা বিভাগে ভর্তি হই এবং ইকবাল হলের আবাসিক ছাত্র হিসাবে এই হলে। 69-এর গণ অভ্যুত্থানে তো সারা দেশ উত্তাল হয়ে পড়েছিল এবং আন্দোলনের কেন্দ্রবিন্দু ছিল দুটো জায়গা। একটা হলো 32 নম্বর ধানমন্ডির বঙ্গবন্ধুর বাড়ি, আরেকটা ছিল এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন ইকবাল হল। এই পুকুর ঘাটে বসে আমরা শীতের দিনে রোদ পোহাতাম। কার কার সঙ্গে আমি নামগুলি বলি আপনাকে। আজকে তুফাইল আহমদ, আসম আব্দুর রব, আব্দুল কুদ্দুস মাখন, শাহজাহান সিরাজ, মানে সেই সময়কার যত সিরাজুল আলম খান তো দাদা তো হলেন সবার, মানে তার তো হলো গোপন বৈঠকে সব পরামর্শ দেওয়া, এদের সবার নেতা ছিলেন দাদা ভাই আর দাদা।
সিরাজুল আলম খান। আচ্ছা আচ্ছা,
তো আমি তাদের অনেক স্নেহ পেয়েছি, অনেক ভালোবাসা পেয়েছি, সেই দিন তো আছেই, কিন্তু সবচেয়ে বেশি ভালোবাসা পেয়েছি এই 69-এর ওই গণ অভ্যুত্থানের সময় আমার ওই নিষিদ্ধ সম্পাদকীয় কবিতাটির জন্যে। কি যে আদর করতেন প্রত্যেকে, প্রভোস্ট, হাউস টিউটার যে কয়জন ছিলেন, এই ছাত্রনেতারা প্রত্যেকে অসম্ভব আদর করতেন। যুদ্ধ শেষ হয়ে গেল, 72 সনে আমি পূর্বদেশে জয়েন করলাম। তো আমি প্রভোস্টকে বললাম, স্যার আমার তো থাকার জায়গা নাই, আমি তো কী করব?
তোমার থাকার জায়গা নেই, তুমি হলে থাকবে, অসুবিধা কি? তুমি এখন যৌবন যার কবিতা লিখছো, তোমার আবার থাকার জায়গা নাকি, হল আছে না, তুমি থাকবে যতদিন খুশি থাকো। এই বাড়তি 4 বছর আমি এই হলে থাকার এই সুযোগটা পেলাম এই একটি কবিতার জন্যে। আমি যখন 69-এর পরে আমি তো রাতারাতি তারকা হয়ে গেলাম একজন বিশ্ববিদ্যালয়ে, ভাবটা এমন যেন ভিসির পরেই আমি আর কি, মানে এখন ভাবলে হাসি পায়। এবং সব ছেলে মেয়েরা মানে বেরোলেই ওই যে আপনাকে যেমন বলে না, ওই যে আসাদ ভাই, ওই যে Asad Chowdhury যায়, এইরকম আমাকে ওই যে নিষিদ্ধ সম্পাদকীয় কবি যায় Helal Hafiz. এটা হয়েছিল কেন? আহমদ ছফা এবং হুমায়ুন কবির তারা ওই কিছু ছেলে মেয়ে জোগাড় করে সমস্ত ক্যাম্পাস 2 রাতে এই দুইটা লাইন চিকা মেরে দিয়েছিল দেয়ালে দেয়ালে, এখন যৌবন যার মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়, এখন যৌবন যার যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ।
হ্যাঁ, আচ্ছা হেলাল, আমরা কবিতাটা শুনবো ভাই, যেহেতু এখানে এই হলে থাকা অবস্থায় লেখা।
আমি এই হলে থাকা অবস্থায় লেখা। এই হল শরীফ মিয়ার ক্যান্টিন এবং নিউ মার্কেটে একটা আড্ডা হতো, আপনার নিশ্চয়ই মনে আছে, মনিকো রেস্তোরাঁ।
হ্যাঁ, মনিকা রেস্টুরেন্টে। হ্যাঁ,
এই তিনটা জায়গায় বসে কিছুটা সচেতনভাবে, কিছুটা অব্যবস্থিত চিত্তে এই কবিতা রচিত।
আচ্ছা,
কিন্তু কবিতাটা সময় আমাকে দিয়ে লিখিয়ে নিয়েছে।
হ্যাঁ বুঝতে পারছি।
আমি সেই কবিতাটা আমার মুখস্থই আছে, আমি আবৃত্তি করছি। এখন যৌবন যার মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়, এখন যৌবন যার যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। মিছিলের সব হাত কণ্ঠ পা এক নয়, সেখানে সংসারী থাকে, সংসার বিরাগী থাকে। কেউ আসে রাজপথে সাজাতে সংসার, কেউ আসে জ্বালিয়ে বা জ্বালাতে সংসার। শাশ্বত শান্তির যারা, তারাও যুদ্ধে আসে। অবশ্য আসতে হয় মাঝে মধ্যে অস্তিত্বের প্রগাঢ় আহ্বানে। কেউ আবার যুদ্ধবাজ হয়ে যায় মোহরের প্রিয় প্রলোভনে। কোন কোন প্রেম আছে প্রেমিককে খুনি হতে হয়। যদি কেউ ভালোবেসে খুনি হতে চান, তাই হয়ে যান। উৎকৃষ্ট সময় কিন্তু আজ বয়ে যায়। এখন যৌবন যার মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়, এখন যৌবন যার যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়।